বিষ্ণনবীর মন খারাপ তখনই আল্লাহ একটিভ তখনই আল্লাহ নিয়ামত পাঠায় কিভাবে বিশ্বনবীর মন ভালো করেন আল্লাহ মক্কাতে যখন কাজ শুরু করলেন দেখলেন মক্কায় দুইটা লোক আছে এই দুই লোকের এক লোক যদি আমার ইসলামের ছায়ার তলে না আসে তাহলে মক্কায় ইসলামের দাওয়াতকে বেগবান করা আমার জন্য কঠিন হয়ে যাবে বিষ্ণু ইসলামের মন খারাপ হায় রে এই দুইটার একজনও তো আমার কথা শোনে না এই দুইজনের একজনও তো আমার দাওয়াত কবুল করে না একদিন তাহাজুদের সালাতে বিষ্ণু ইসলাম কেঁদে কেঁদে আল্লাহর কাছে দোয়া শুরু করলেন বিশ্বনবীর যে মন খারাপ আল্লাহ তো এটা বোঝেটে না তাই না আল্লাহ তো বোধহয় দেখে না তাহাজুদের নামাজে ভারাক্রান্ত মন নিয়ে আল্লাহ রাসুসাহ ইসলাম দোয়া করলেন আল্লাহ ইসলাম আল্লাহ মক্কার দুইটা লোকের নাম তোমার কাছে বলবো আজকের তাহাজুদের মোনাজাতে দুইটা লোকের নাম তোমার কাছে তাহাজুদের ফরিয়াদে আমি উল্লেখ করব। দুইটা লাগবে না দুইজনের একজন রে দিলেই হবে আল্লাহ রসুল দোয়া খুললেন আল্লাহ ইসলাম আল্লাহ মক্কার দুইজনের একজনকে আমি চাই এই দুইজনের যে কোনো একজন যেন কালিমা পড়ে মুসলমান হয়ে যায় আল্লাহ রসুল দোয়া খুললেন আল্লাহ ইসলাম আহাবের রজুলাইনে জাহাল ইবনে হিসাম আল্লাহ হিসামের বেটা জাহেল এরে দাও নাইলে খাতাবের বেটা ওমর রে দাও সুবর্ণ না কিন্তু আল্লাহর দোয়া কবুল হয় না আল্লাহ রসুল অপেক্ষা করছেন দা মিন টাইম সাফা পাহাড়ের পাদদেশে আর কামিব নে দাঁড় এলার কামের ঘরে বিশ্বনবী বসে বসে কোরনের দাওয়াত লুকিয়ে লুকিয়ে দিচ্ছিলেন সাইদেন ওমরের ফারুক তখনো কালিমা পড়েন নাই তিনি বিশাল একটা নাঙ্গা তলোয়ার নিয়ে বিশ্বনবীকে আক্রমণ করার জন্য যখন ঘরের দিকে ছুটে আসছেন সাহাবারা বলতে কামের শুরু করলো নবী আপনি ওই দরজা দিয়ে তাড়াতাড়ি মুহূর্তেই পালিয়ে যান ওমরে ফারুক তলোয়ার নিয়ে আপনার সামনে চলে এলে রক্ষা নাই আল্লাহ রসুল বললেন তোমরা সরব দরজাটা খুলে দাও ওমরকে আমার সামনে তাড়াতাড়ি চলে আসতে দাও আমার মনে হচ্ছে ওই যে তাহাজ্জুদের যায় নামাজে বসে চোখের পানি ছেড়ে আল্লাহর কাছে যে ওই দিন রাতে দোয়া করেছি আজকে আমার দোয়াটা কবুল হতে চলেছে আমার তো মনে হচ্ছে আমার দোয়াটা কবুল হতে চলেছে সরে যাও হামজা ইবনে আব্দুল চাচারে দিলেন সাইয়েদ ওমর ফারুক তলোয়ার নিয়ে এসে বিষ্ণুবীর নূরানী চেহারার দিকে তাকিয়ে মুহূর্তেই কুপকাত হয়ে গেলেন

অচিরে এমন এমন জিনিস আমি আপনারে দেব আপনি পাবেন আর খুশি হবেন পাবেন আর খুশি হবেন আপনার মন খারাপ আমি আল্লাহ নিজ দায়িত্বে মন ভালো করে দেব পড়েন সুবাহ আল্লাহ সাইদান উমরে ফারুক মুসলমান হয়ে গেলেন এবার আবু জাহেল উতবা সাইবা ওয়ালিদ ইবনে মুগির এদের টনক নড়ে উঠল কারণ উমরে ফারুকের মতো শক্তিশালী লোক মক্কায় দ্বিতীয়টা ছিল উনি বললেন ইয়া রাসূলুল্লাহ আপনি কি সত্য নবী না আল্লাহ রাসূল বললেন হ্যাঁ সত্য নবী এই কুরআন কি সত্য না সত্য কি সত্য ধর্ম নয় এটাও সত্য ওমরে ফারুক বললেন তাহলে লুকায় কেন তাহলে সাফা পাহারের ঘরের ভেতরে অন্ধকার কুপে দাঁড়িয়ে কোরআনের ময়দানে নেমে পড়েন আমি উমর আছি দেখি কে কি করবে ইসলাম বললেন না এটা জীবন ধীরে সুস্থ দেওয়াতেই কাজ করো উমর ও ফারুক ছাড়বে না বললেন ইয়া রাসূলুল্লাহ একটা মিছিলের অনুমতি দেন আল্লাহ রাসূল বললেন যাও মিছিল দাও উমরে ফারুক দুইটা লাইন করলেন মোট খুঁজে পেলেন 11 জন সুবহানাল্লাহ পড়ে এক লাইনের নেতা বানালেন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের खुद চাচা হামজা ইবনে আব্দুল মুত্তালিবকে আর আরেক লাইনে উনি দাঁড়ালেন 6 জন 6 জন 12 জন 112 জন 12 জনের মিছিল সুবহানাল্লাহ পড়বেন না তো মিছিলের সামনে দাঁড়িয়ে উনি একটা ছোট্ট এক বাক্যের ভাষণ দিলেন উনি বললেন মান আরাদা আন তাসকুলা উম্মু ইয়া আতামা ওয়ালাদু তারমিলা যাওজাতহু ফালিয়া সুদানি এই মক্কর নেতা রা কে আছো কে চাও মায়ের বুককে খালি করতে কে চাও সন্তানগুলোর ইতম বানাতে কে চাও তোমার স্ত্রীকে বিধবা বানাতে সামনে আসো পারলে আমি ওমররে ঠেকাবো আল্লাহু আকবার উমরে ফারুক দাঁড়ালেন দাঁড়িয়ে তাকবীর শুরু করলেন আল্লাহু আকবার আল্লাহু আকবার এক একটা স্লোগানে মক্কার মরু জমিন শরদিন थरथर করে কেঁপেছে ইতিহাস সাক্ষী আবু জালাল উতবা সাইবা এই আল্লাহু আকবার স্লোগান আর শুনে নাই হঠাৎ ভাবলো ঘটনা কি কার এত সাহস আমার নির্বাচনী এলাকায় আল্লাহ আকবার নামে স্লোগান দেয় নেমে আসল ঘর থেকে বাইরে আইসা দেখে মিছিলের সামনে কে ওমর রে দেখা দিছে ekdo শুধু কাফেররাই সায়তান ওমরে ফারুককে দেখে দৌড়াতো না মুনাফিকরাও ওমরে ফারুককে দেখে দৌড় মারতো ইভেন ইবলিস শয়তান ওমরে ফারুককে দেখলে দৌড় মারতো সুবহানাল্লাহ পড়তে পারলেন না আল্লাহ রাসূল ওমরে ফারুককে দেখলে বলতেন ওমার মা সালাকা শয়তান সালিকান ফজ্জান ইল্লা সালাকা ফাজ্জান গায়রা ফাজ্জি কুমর ইবলিস শয়তান যদি তোমারে কোনো রাস্তা দিয়ে হাঁটতে দেখে ইবলিস শয়তান ওই রাস্তা রেখে দিয়ে অন্য রাস্তা দিয়ে হাঁটে ওমরে ফারুক আল্লাহর গিলাফ যে স্পর্শ করলেন আর মিছিল থামালেন ওরকম ওমর আমাদের দরকার আছে না নাই বিশ্ব নয় বললেন লা নবিওয়ালা আমার পরে কোন নবী নাই কোন রসুল নাই তবে আমার পরে যদি কেউ নবী হতো লৌকা না বা লা কানা আমার আমার পরে যদি নবী হওয়ার যোগ্যতা কারো থাকে আমার প্রাণের সাহাবা ওমরের ওই যোগ্যতা আছে প্রভু তুমি বললেছ রসুল দেবে না বলনি দেবে নাম বলনি দেবে না হাম খালি দেবী জৈস মো প্রভু তুমি বলে ছোড়া দেবেনা দেবে না বলি দেবে নাম বলুনি দেবে না হাম খালি দেবী সম সমর প্রভু তুমি বলেছো রাসূল দেবে না সুবহানাল্লাহ পড়েন আল্লাহ এরকম একটা অমর হইলে আমাদের জন্য ইনাফ ও একটা ওমরের অপেক্ষায় বসে আছে গোটা মুসলিম উম্মাহ ইল্লাই বলো ঠিক কি না ফারুক কালিমা পড়ে মুসলমান হয়ে গেলেন বিশ্বনবী খুশি হয়ে গেলেন ওয়ালা সাউফাই ইউতিকা রব্বুকা আল্লাহ বললেন নবী যখনই আপনার মন খারাপ যখনই আপনি প্যারেশানিতে ভুগবেন যখনই আপনি টেনশন করবেন তখনই আপনার মন ভালো করে দিবে কে আল্লাহর ঘোষণা এন্ড ভেরিলি আল্লাহ গানা গিভ ইউ সামথিং দ্যাট উইল মেক ইউ হ্যাপি এমন জিনিস আমি দেব আপনি খুশি হয়ে যাবেন আল্লাহ রাসুল ইসলাম দাওয়াত দিতে দিতে তায়েফ চলে গেলেন তায়েফ নাম শুনেছেন মক্কা থেকে আশি মাইল দূরে আমি গিয়েছি কয়েকবার ঠান্ডা এলাকা ছয় হাজার ফিট উঁচু মেঘ নেমে আসে তাই ফেঁকে গেলে কেউ বিশ্বাসই করবে না এটা সৌদি আরবের অংশ বৃষ্টি হয় কি হয় চাষাবাদ হয় অনেক ফলমূল আর শাকসবজি পাওয়া যায় আল্লাহ মাইলের মরুর পথ পাড়ি দিলেন আমাদের মতো প্রাইভেট কারে চলে গেছিলেন তাই না আহা এই লম্বা মরুর পথ তপ্ত মরুভূমি সূর্যের প্রচন্ড তাপ উপেক্ষা করে তাই ফে গেছিলেন জমির মামলার মীমাংসা করতে কি করতে তাইব বাসীদেরকে দাওয়াত দেওয়ার জন্য আল্লাহর নিজের কোনো স্বার্থ ছিল কথা কয় না তাইব বাসীদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচানোর জন্য তাইব যাতে মাইন না খায় আহা কি নবী ছিল সে কোন বন্ধু বল বেশি বি সস্ত সে কোন বন্ধু বল বড়বি বি সস্ত কার কাছে মন খুলে দেয়া যায় কার কাছে প্রাণ খুলে বলা যায় হওয়া যায় অতিয়া সুস্থ তার আহমদে বড়বি বিশ্বস্ত সুবহানাল্লাহ পড়ে কি দিল দড়িয়া নবী ছিলেন রাহমাতাল্লিল আলামিন আই হ্যাভ সেন্ট ইউ এজ আ মার্সি ফর দা ইউনিভার্স নবী হে আমি আপনাকে গোটা বিশ্বের জন্য রহমত করে প্রেরণ করেছি কোন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ রহমতের নবী দয়ার নবী দাওয়াত দেওয়ার জন্য আশি মাইলের লম্বা মরুর পথ পাড়ি দিয়ে তায়েফের ময়দানে যখন ছুটে যায় তায়ে ফের ছেলেরা বিষ্ণবীর দাওয়াত তো কবুল করেই নাই বরং বিষ্ণবীর অপমান করেছে বিশ্বনবিকে লাঞ্ছিত করেছে বিশ্বনবীর সাথে মারপিট করেছে বিশ্বনবির গায়ে পাথর মেরেছে এই সুশ্রী দেহটা বেয়ে বেয়ে ঝরে ঝরে বিশ্বনবির গা থেকে টপ টপ করে তায়ে ফের জামিনে তাজা লাল খুন ঝরেছে গিয়েছে তায়েববাসীদের বাঁচানোর জন্য নিজের কোনো স্বার্থ নাই তায়েববাসীরা যেন জাহান্নামের আগুনে না জ্বলে কিন্তু তায়েব বিশ্ব নবীর আঘাত করেছে তিন তিনটা জায়গায় আমি দেখে এসেছি জায়গাগুলা তিন তিনটা জায়গায় বিষ্ণুবীকে আহত করা হয়েছে খে না খে দিন প্রচারের কাজে নিজেকে দিয়েছ বিলিয়ে তাই ফের কাফিরেরা চিনল না সে আলো দুষ্ট ছেলেদের পিছু দিল লেলিয়ে পাথরের আঘাতে ক্ষত বি ক্ষত হয়ে সারা শরীর থেকে রক্ত ঝরে সুল তোমাকে ভুলি আমি কেমন করে সুল তোমাকে ভুলি আমি কেমন করে হাজার ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে এরা সুল তোমাকে ভুলি আমি কেমন করে এরা সুল তোমাকে ভুলি আমি কেমন করে পড়ে না খেয়ে না খেয়ে বিশাল পথ পাড়ি দিয়ে দাওয়াত দিলেন বিনিময়ে পেলেন পাথরের রাখা রক্তাক্ত হলেন বিশ্বনবী নামে খ্রিস্টান ছেলে বিশ্বনবীর হাতে কালিমা পড়ে মুসলমান হয়ে গেল বিশ্বনবী খেজুর বাগানে ঢুকলেন গা দিয়ে ঝর ঝর ঝরো ঝরো করে রক্ত বয়ে যায় সৈয়দান পানি নিয়ে আসলেন বিশ্বনবী অজু করলেন ফজরের নামাজে দাঁড়িয়ে এলাম বা কেরাত পড়লেন কেরাত শেষে বিশ্বনবী বসে আছেন মন খারাপ কার মন খারাপ আশি মাইলের পথ পাড়ি দিয়ে আসলাম মিশন তো সাকসেসফুল হয় নাই কেউ তো কালিমা পড়ে নাই আরো আমার পিছু লেগেছে আহত করেছে আমাকে বিষ্ণুবীর মন খারাপ এত কষ্ট করে এত ভালো মন নিয়ে এত সুন্দর করে দাওয়াত দিলাম কেউ দাওয়াত শুনল না বিষ্ণুবীর মন খারাপ আর এই দৃশ্য আরসের উপর থেকে দেখে কে আল্লাহ বললেন নবী আপনার মন খারাপ আপনার যখনই মন খারাপ তখনই আমার সাহায্য আসে না নাই ওয়ালা সাওফাইউতিকা রব্বুকা কতalada আল্লাহ জানিয়ে দিলেন নাবিব আপনি জানেন না আপনি দেখেন নাই ফজরের লম্বা কোরআনের তেলাওয়াত যখন আপনি করছিলেন আপনার পিছন দিয়ে একদল জিন চলে যাচ্ছিল জিন কারা যাচ্ছিল এই জিন জাতি বিশ্বনবীর নবীর তেলাওয়াত শুনে থমকে দাঁড়িয়েছে কি রে এত সুন্দর বাক্য তো জীবনে শুনি নাই এত সুন্দর কথা মালা শব্দের ব্যঞ্জন ভাষার মাধুর্য অলংকার কখনো তো শুনি না এটা তো কোনো মানুষের বানানো কথা হতে পারে না এটা মন্ত্র হতে পারে না এটা কবিতা হতে পারে না এটা আমরা আজীব কোরআন শুনেছি শুধু শুনেই খান্ত থাকব না যেই কোরআন শুনেছি ওই কোরআনের উপর বিশ্বাস এনে আমরা জিনেরা মুসলমান হয়ে গেলাম তারা তাদের এলাকায় যে দাওয়াত দিতে শুরু করলো এই দৃশ্য বিশ্বনবী দেখছে নাকি বিশ্বনবী তেলাওয়াত করতেছে ফজরের নামাজে বিশ্বনবীর যখন মন খারাপ আল্লাহ জানিয়ে দিলেন নবী মন খারাপের কারণ নাই দিতে আসছিলেন দাওয়াত দৃশ্যমান জাতিকে মানে মানুষকে কিন্তু এদের উপর যদিও দাওয়াত ফলপ্রসূ হয় নাই অদৃশ্যমান এক জাতি জিন জাতি আপনার মুখনিসৃত কণ্ঠে সুন্দর তেলাওয়াত শুনে পুরো জিন জাতি কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে সুবহানাল্লাহ আল্লাহ سوف يعطيك ربك নবী যেখানেই আপনি পেরেশান যেখানে আপনার মন খারাপ ওখানেই মন ভালো করে দিবে কে